ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সুতরাং তোমরা যদি আমারে ডাকো, আমি তোমরারে ডাকিমু। তোমরা যদি আমারে ইয়াদ করো, আমি তোমরারে ইয়াদ করমু। আল্লাহ কইরা ফাযকুরুনি আযকুরকুম, সুতরাং তোমরা যদি আমারে ইয়াদ করো, আমি তোমরারে ইয়াদ করমু। তোমরা যদি ছোট জায়গা ইয়াদ করো, আমি বড় জায়গা ইয়াদ করমু। তোমরা যদি ফাটিয়া টিয়াও, আমি তোমরা দিকে দৌড়াই দৌড়াই আইমু। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এবং তোমরা শুকরিয়া আদায় করো এবং অকৃতজ্ঞ হইও না। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এবং তোমরা শুকরিয়া আদায় করিতেই থাকো এবং তোমরা অকৃতজ্ঞ হইও না। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ কইতরা, তোমরা তোমরা আমাকে ডাকিলে আমি তোমরা ডাকিমু, তোমরা আমাকে স্মরণ করলে আমি তোমরাকে স্মরণ করমু। তোমরা।